বৈষম্যহীন ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠায় সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধনকে আরও মজবুত করার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। দুপুরে বঙ্গভবনের দরবার হলে বড়দিন উপলক্ষে খ্রিস্টান সম্প্রদায়ের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন রাষ্ট্রপতি। এ সময় তিনি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে দেশ ও জনগণের কল্যাণে কাজ করার আহ্বান জানান। এর আগে খ্রিস্টান সম্প্রদায়ের পক্ষ থেকে ফুল দিয়ে রাষ্ট্রপতিকে শুভেচ্ছা জানানো হয়। সবাইকে নিয়ে কেক কাটেন রাষ্ট্রপতি। খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধিরা জানান, উৎসবের মধ্য দিয়ে তারা বড়দিন উদযাপন করছেন। এ সময় অতিথিদের সাথে কুশল বিনিময় করেন রাষ্ট্রপতি ও তার সহধর্মিণী।
একটি বৈষম্য ও দুর্নীতিমুক্ত এবং ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠায় সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধনকে আরও মজবুত করতে হবে। জাতি ধর্ম নির্বিশেষে সকলের প্রচেষ্টায় গড়ে উঠুক একটি আধুনিক ও উন্নত বাংলাদেশ।